Hello everyone, India online book mart থেকে আমি Lupna Mondal আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে welcome জানাই। আমাদের কাছে তিনটি বই এসে গেছে collegiate পাবলিকেশনের। একটা হচ্ছে বেসিক Englishgrammar, আর একটা english রাইটিংয়ের ওপর, প্যারাগ্রাফ রাইটিংয়ের ওপর, আর একটা হচ্ছে rules of the filling the blanks. এই তিনটি বই এই তিনটি বই প্রচুর বিক্রি হয় ভারতবর্ষে। তো আমাদেরকে তার জন্য প্রচুর পরিমাণে আনতে হয়, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এই বইগুলো আসে। আর আমরা সারা ভারতবর্ষে হোম ডেলিভারি করে থাকি, অথবা বর্ধমান টাউনের আশেপাশে হলে হাতে হাতে নিয়ে যাচ্ছেন সব। তো এছাড়া আরও আমাদের কাছে বই রয়েছে english মজা পাবলিকেশনের NEET vocabulary, free hand writing, এই বইগুলো আমাদের কাছে চলে এসেছে। এছাড়া রয়েছে হাবিব রহমান সাহেবের ফ্রি হ্যান্ড রাইটিংয়ের বই, বাংলা অগ্রদূত, অভিযাত্রী, এই যে Apex, British Bangla short approach to English, precept translation manual. এছাড়া আরও অনেক বই রয়েছে আমাদের কাছে। আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সমস্ত বইয়ের আপডেট পেয়ে যাবেন। তার জন্য আপনাদেরকে আমাদের পেজটা লাইক করতে হবে আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আরও একটি বই আমাদের কাছে রয়েছে, স্পোকেন চ্যালেঞ্জের বই। এই বইটা একদম নতুন, এই বইটাও এসেছে সহজ ভাষায় ইংরেজি শিখুন। এই বইটি স্পোকেন চ্যালেঞ্জ স্পোকেন চ্যালেঞ্জের এই বই, মোহাম্মদ এ সরি মোজাম্মেল হোসেন স্যারের বই। তো আপনারা এই যে বইগুলো দেখতে পাচ্ছেন, আমরা ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে সারা ভারতবর্ষে বইগুলি হোম ডেলিভারি করে থাকি। তো এই বইগুলো যদি আপনারা অর্ডার করতে চান, ইনবক্সের যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনারা WhatsApp করুন অথবা কল করুন। Thank you.